Hello dear students, welcome to my channel Chemistry wala S P. নবম শ্রেণীর সকল ছাত্র এবং ছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সামনেই তোমাদের থার্ড সামেটিভ এক্সাম, খুব বেশি দেরি নেই। অনেক স্কুলে নভেম্বরের শেষ সপ্তাহে, অনেক স্কুলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। যে কারণে এখন যেটা তোমাদের সবথেকে বেশি জরুরি প্রয়োজন সেটা হলো শুধুমাত্র ভৌতবিজ্ঞান নয়, সমস্ত সাবজেক্টের প্রচুর প্রচুর প্র্যাকটিস করা। তো সেই কথা মাথায় রেখে, থার্ড সামেটিভ এক্সামকে মাথায় রেখে আমি তোমাদের জন্য আজকে থেকে আমার চ্যানেলে থাকছে বিভিন্ন ভৌতবিজ্ঞানের প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত অধ্যায়ের টেস্ট, সেটা এমসিকিউ টেস্ট, অবজেক্টিভ টেস্ট, এইভাবে বিভিন্ন ফরম্যাটে থাকবে। তো চলো দেখি আজকে তোমাদের জন্য তিনটে চ্যাপ্টার থেকে ভীষণ গুরুত্বপূর্ণ সব প্রশ্ন থাকছে, সাথে আমি তোমাদের উত্তরও বলে দেবো, বুঝিয়েও দেবো। তার আগে তোমরা নিজেরাও উত্তর করবে। চলো, তিনটে চ্যাপ্টার, একটি কার্যক্ষমতা শক্তি, একটি অ্যাসিড ক্ষারক লবণ এবং একটি জল, তিনটেই খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমরা পরপর এরকম তিনটে চারটে পরের তিনটি বা চারটি অধ্যায় পেয়ে যাবে। এইভাবে আমাদের এই কয়দিন প্র্যাকটিসের মধ্যে থাকাটা খুব দরকার। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং খাতা পেন নিয়ে বসো, প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু নিজেদের আগে করতে হবে। ওকে, তো সময় নষ্ট না করে চলো সরাসরি চলে যায় আমাদের আজকের এমসিকিউ টেস্ট বা প্র্যাকটিস সেটে। চলো দেখো, দেখতেই পাচ্ছ এখানে মোট নটা প্রশ্ন আছে। প্রশ্নটা বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটি প্রশ্নের জন্য পূর্ণমান এক। এখানে নটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের আবার দেখো এ বি সি ডি চারটে অপশন দেওয়া আছে। তো প্রশ্নগুলো প্রত্যেকটি পড়ছি এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, চলো এক নম্বর, প্রযুক্ত বল এফ এবং এটি কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টার থেকে। প্রযুক্ত বল এফ এবং সরণ ডি এর মধ্যে কোণ থিটা হলে কৃতকার্য হয়? Option A F D, option B F by D, option C F into D into cos theta, option D F into D sine theta. বলো, প্রযুক্ত বল এবং এফ এবং সরণ ডি এর মধ্যে কোণ যদি থিটা হয় সেক্ষেত্রে কৃতকার্য কত হবে? অর্থাৎ এটা যদি প্রযুক্ত বল হয়, এটা যদি সরণ ডি হয় এবং এদের মধ্যে কোণ যদি থিটা হয় সেক্ষেত্রে কোনটা সঠিক হবে? এ হবে, বি হবে, সি হবে নাকি ডি হবে? বলো, নিজেরা বলো, নিজেরা বলো, কারণ এইগুলো আগে তোমরা নিজেরা বলবে, তারপর আমি তোমাদের উত্তর বলে দেবো। চলো নিজেরা প্রত্যেকটা প্রশ্ন করো, সঠিক উত্তর বলে দিই এবার। এক একটা সঠিক উত্তর হবে অবশ্যই option C F D cos theta. মনে রেখো F into D cos theta. Okay, now question number two, অশ্বক্ষমতা এইচপি এবং ওয়াট ডব্লিউ এর মধ্যে সম্পর্ক হলো, অশ্বক্ষমতা এবং ওয়াটের মধ্যে কি সম্পর্ক? অপশান এ ওয়ান ওয়াট সমান সেভেন ফোর সিক্স অশ্বক্ষমতা horse power, option B one H P সমান সাতশো ছেচল্লিশ watt, option C one watt সমান one point three four H P horse power, option D one H P সমান one point three four watt. সঠিক উত্তর কোনটা হবে বলো? এ হবে, বি হবে, সি হবে নাকি ডি হবে? অশ্বক্ষমতা এবং ওয়াটের মধ্যে সম্পর্ক তোমাদের পরীক্ষাটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় তোমাদের ভীষণ আসে, অশ্বক্ষমতা এবং ওয়াটের মধ্যে সম্পর্ক। সঠিক উত্তর কি হবে বলো? এ, বি, সি নাকি ডি? ওকে, আমি এবার বলে দিই সঠিক উত্তর অবশ্যই হবে অপশান বি, কারণ আমরা জানি এক অশ্বক্ষমতা সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, এটা আমরা জানি। তাহলে এক অশ্বক্ষমতা সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, ওয়ান এইচপি সমান সেভেন ফোর সিক্স ওয়াট। চলো তিন নম্বর প্রশ্নে, ঋণাত্মক কার্যের ক্ষেত্রে প্রযুক্ত বল ও সরণের অভিমুখের মধ্যে কোণ হলো? Option A zero degree, option B ninety degree, option C একশো আশি degree, option C forty five degree, পঁয়তাল্লিশ ডিগ্রি। ভালো করে লক্ষ্য করো, এখানে ঋণাত্মক কার্য কথাটা রয়েছে, ঋণাত্মক কার্য, সেক্ষেত্রে তাহলে প্রযুক্ত বল ও সরণের অভিমুখের মধ্যে কোণ কত হবে? কোয়েশ্চেন নাম্বার থ্রি, নিজেরা করে নাও একটু, তারপর আমি করব। চলো সঠিক উত্তর বলে দিই। ঋণাত্মক কার্য এত সময় লাগে না, সঠিক উত্তর হবে option C one eighty degree. দেখে নাও, যদি এই দিকে প্রযুক্ত বল হয়, এই দিকে প্রযুক্ত বল হয় আর বস্তুর সরণ এই দিকে হয়, সেটাকে বলা হয় ঋণাত্মক কার্য, অর্থাৎ যেদিকে বল প্রয়োগ করা হচ্ছে সরণ হচ্ছে উল্টো দিকে। তাহলে এখানে দেখো তো প্রযুক্ত বলের অভিমুখ এই দিকে আর সরণের অভিমুখ এই দিকে, তাহলে মাঝখানের কোণ কত? মাঝখানের কোণের মান একশো আশি ডিগ্রি। নাও কোয়েশ্চেন নাম্বার ফোর, একটি বাঁকানো ধনুকে যে শক্তি থাকে তা হলো, একটি বাঁকানো ধনুকে যে শক্তি থাকে তা হলো অপশান এ গতিশক্তি, অপশান বি চুম্বক শক্তি, অপশান সি স্থিতিশক্তি, অপশান ডি স্থিতিস্থাপক স্থিতিশক্তি। সঠিক উত্তর কোনটা হবে? একটি বাঁকানো ধনুকে যে শক্তি থাকে তা হলো গতিশক্তি হবে, চুম্বক শক্তি হবে, স্থিতিশক্তি হবে, নাকি স্থিতিস্থাপক স্থিতিশক্তি হবে? কোনটা হবে বলে দাও, বলো। কোয়েশ্চেন নাম্বার ফোর, এত সময় লাগে না, লাগার কথা নয়, হয়ে যাওয়ার কথা তোমাদের। চলো বলে দিই একটু, ধনুককে বাঁকানো হলে তার মধ্যে অবশ্যই সঞ্চিত থাকে স্থিতিস্থাপক স্থিতিশক্তি, অপশান ডি। Option D. কেন? কোনো বস্তুর অবস্থান বা আকৃতির পরিবর্তন করলে তার মধ্যে যে শক্তি জন্মগ্রহণ করে বা যে স্থিতিশক্তি জন্মগ্রহণ করে তাকে বলে স্থিতিস্থাপক স্থিতিশক্তি। ওকে, আচ্ছা, যেহেতু স্থিতিশক্তি লিখলেও হতো, এখানে যদি গতিশক্তি, চুম্বক শক্তি, স্থিতিশক্তি, তাপ শক্তি এরকম থাকতো তাহলে কিন্তু আমি অবশ্যই স্থিতিশক্তি উত্তর রাইট দিতাম, কিন্তু যেহেতু স্থিতিশক্তি আছে আবার স্থিতিস্থাপক স্থিতিশক্তি আছে, আরও স্পেসিফিক আনসার পেয়ে যাচ্ছি, আরও সঠিক উত্তর পেয়ে যাচ্ছি, তাহলে তখন আর স্থিতিশক্তি না দিয়ে দেবো স্থিতিস্থাপক স্থিতিশক্তি। বোঝা গেছে ব্যাপারটা? চলো পাঁচ নম্বর প্রশ্ন, একটি স্প্রিংকে সংকুচিত করলে স্থিতিস্থাপক স্থিতিশক্তি, এই দেখো স্প্রিংকে সংকুচিত করা হয়েছে, তাহলে অবস্থান আকৃতির পরিবর্তন হয়েছে। এই দেখো এখানে কিন্তু বলছে স্থিতিস্থাপক স্থিতিশক্তি, তাহলে আগের প্রশ্নটা এখানে বুঝতে পারলে ব্যাপারটা, একটা স্প্রিংকে সংকুচিত করলে স্থিতিস্থাপক স্থিতিশক্তি, তাহলে একটি স্প্রিংকে সংকুচিত করলে স্থিতিস্থাপক স্থিতিশক্তি অপশান এ কমে যায়, অপশান বি বেড়ে যায়, অপশান সি একই থাকে, অপশান ডি শূন্য হয়। কোনটা উত্তর হবে বলো? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, একটি স্প্রিংকে আরও সংকুচিত করা হয়েছে, আরও সংকুচিত করা হয়েছে, তাহলে অবশ্যই উত্তর হবে অপশান বি বেড়ে যায়, কারণ যত স্প্রিংটাকে তুমি সংকুচিত করবে তার অবস্থানের তত তার আকৃতির পরিবর্তন হচ্ছে, তার মধ্যে স্থিতিস্থাপক স্থিতিশক্তি তত বেড়ে যাবে। না কোয়েশ্চেন নাম্বার সিক্স, ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ সুন্দর একটি প্রশ্ন। একটি বস্তুর বেগ দ্বিগুণ করা হলে বস্তুটির গতিশক্তি অপশান এ সমান থাকে, অপশান বি দ্বিগুণ হয়, অপশান সি চার গুণ হয়, অপশান ডি অর্ধেক হয়। বলো, বস্তুর বেগ দ্বিগুণ করা হয়েছে, তাহলে বস্তুটির বেগ দ্বিগুণ করা হলে বস্তুটির গতিশক্তি, এক্ষেত্রে তোমাদের একটা ক্লু দিতে পারি, সেটা হলো বস্তুর গতিশক্তির গাণিতিক সমীকরণটা একটু মনে করার চেষ্টা করো। আমি তোমাদের হেল্প করি একটু। বস্তুটির যে কোনো বস্তুর গতিশক্তির গাণিতিক সমীকরণ half M V square, half into বস্তুর ভর এম ইন্টু বস্তুর গতির স্কোয়ার। তাহলে এখানে বস্তুর বেগ দ্বিগুণ করা হয়েছে, তাহলে বস্তুটির গতিশক্তি কি হবে? চলো অনেক হেল্প করেছি, এবার বলে দিই, নিশ্চয়ই তোমরা অনেকেই করে ফেলেছো। বস্তুটির গতিশক্তি চার গুণ হবে, চার গুণ, অপশান সি। কেন? এই দেখো half M V square, V যদি টু ভি স্কোয়ার হয় তাহলে two V square two square সামনে ফোর চলে আসবে, তাহলে four into half M V square, তাহলে কত গুণ হলো? চার গুণ। নাও কোয়েশ্চেন নাম্বার সেভেন, এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ হবে option A root two M E, option B root M by two E, option C root two E by M, option D root M E. কি হবে? চলো, এক এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ হবে root M E, root M by two E, root over two E by M, root M E. কোনটা হবে বলো? কোনটা হবে? সঠিক উত্তর হবে সাতের option A root two E. চলো একটু দেখে নিই কেন এটা হবে। চলো দেখি। তাহলে বস্তুটির ভর এম, বস্তুটির গতিশক্তি ই, তাহলে ই সমান সমান তাহলে কি হবে? Half into M V square আমরা জানি, তাহলে গতিশক্তি সমান সমান হাফ এম ভি স্কোয়ার এক্ষুনি তোমাদের বললাম। সুতরাং এম ভি স্কোয়ার সমান সমান কত হচ্ছে? টু ই। বা এবার যেটা করবে, উভয় দিকে একটা করে এম গুণ করে দাও, তাহলে বাঁদিকে এম একটা আছে আর একটা হয়ে গেল, তাহলে M square V square equals to two M E.
এবার দেখো তো M square V square M V whole square সমান সমান টু এম ই, তাহলে এম ভির হোল স্কোয়ার যদি টু এম ই হয় তাহলে এম ভি সমান সমান কত হবে? Root two M E. দেখো বুঝতে পারলে কিনা, পরিষ্কার করে আমি বুঝিয়ে দিলাম। সুতরাং বস্তুটির গতিশক্তি কত হবে? Root two M E. এটা কিন্তু তোমাদের দু নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসে। কোনো বস্তুর গতি বেগ এম, এই ভর এম এবং বেগ ভি হলে বস্তুটির গতিশক্তি ই দ্বারা প্রকাশ করা হলে প্রমাণ করো যে বস্তুটির ভরবেগ সমান রুট টু এম ই। এটা দু নম্বরের প্রশ্নও বটে। আচ্ছা, এ প্রসঙ্গে আমি তোমাদের বোঝাচ্ছি যখন আগেরটা একটু বুঝিয়ে দিই যে কোনো বস্তুর বেগ দ্বিগুণ করা হলে গতিশক্তি কত গুণ বাড়বে। দেখো গতিশক্তি ই সমান সমান এক্ষুনি তোমরা দেখলে কত? Half into M V square. এখন বস্তুটার বেগ দ্বিগুণ করা হয়েছে, তাহলে নতুন গতিশক্তি, এটা যদি ই ওয়ান ধরি, এটা ই টু ধরি, নতুন গতিশক্তি half into M into V এর জায়গায় কি বসিয়ে দিলাম? Two V square. তাহলে যেটা হলো half into M into four V square, ফোরটাকে আগে নিয়ে চলে আসো, four into half M V square. সুতরাং ই টু সমান সমান four into half M V square মানে ই ওয়ান। দেখো তার মানে এখানে লেখো ই টু, তাহলে ই টু সমান সমান ফোর ইন্টু ই ওয়ান। তাহলে কি হলো? গতিশক্তি কত গুণ বেড়ে গেল? চার গুণ বেড়ে গেল। ঠিক আছে ব্যাপারটা? চলো নেক্সট দেখি। তাহলে আমি তোমাদের এখানে ছ নম্বর এবং সাত নম্বর দুটোই বুঝিয়ে দিলাম, চার গুণ হয় আর রুট টু এম ই দুটোই বুঝিয়ে দিলাম। আর ঋণাত্মক কার্যের ক্ষেত্রে এখানেই বুঝিয়েছিলাম, ওগুলো বোঝানোর দরকার নেই। আর চলো আট নম্বর, কোনো বস্তু বৃত্তাকার পথে একবার সম্পূর্ণ পাক খেলো, একটা বৃত্তাকার পথে এইভাবে সম্পূর্ণ পাক খেলো, খেয়ে আবার আগের জায়গায় চলে এলো। সমগ্র যাত্রাপথে বস্তুটির উপর প্রযুক্ত গড় বল এফ এবং বৃত্তপথের ব্যাসার্ধ আর হলে বস্তুটির দ্বারা কৃতকার্যের মান কত হবে? কিচ্ছু দেখার দরকার নেই। আচ্ছা বলো, আমি আগেই বলে দেবো না, আগেই বলবো না, তোমরা নিজেরা করো। তাহলে অপশন এ শূন্য, option B F into two pi R, option C F into two R, option D F pi R. বস্তুটির দ্বারা কৃতকার্যের মান কত হবে বলো? সঠিক উত্তর, সঠিক উত্তর বলে দিই, এত সময় লাগার কথা নয়, খুবই সহজ প্রশ্ন, তোমাকে জাস্ট পাজল করার জন্য এত তথ্য দিয়েছে, কিচ্ছু লাগবে না। বস্তুটির দ্বারা কৃতকার্যের মান হবে শূন্য। কেন কৃতকার্যের মান শূন্য হবে চলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা কি জানি, আমরা জানি কৃতকার্য সমান সমান কি জানি, কৃতকার্য মানে জানি প্রযুক্ত বল ইন্টু সরণ। এখানে বস্তুটার উপর প্রযুক্ত বল কত? এফ, আর সরণ। এইবার একটা জিনিস দেখো, সরণ, সরণ মানে হচ্ছে কোনো বস্তু কোথা থেকে যাত্রা শুরু করলে আবার যদি সেখানেই ফিরে আসে তার সরণের মান কত হয়? শূন্য। কারণ সরণ মানে হচ্ছে কোনো বস্তুর যাত্রাপথের প্রথম এবং শেষ অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। এখানে যেহেতু একই জায়গায় এসে দাঁড়িয়েছে তাহলে মধ্যবর্তী দূরত্ব শূন্য, তাহলে কৃতকার্য হয়ে যাচ্ছে শূন্য। ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা?
একদম শেষ প্রশ্নে পৌঁছে গেছি, ন নম্বর। এক হাজার ওয়াট ক্ষমতার একটি যন্ত্রের এক মিনিটে কৃতকার্যের পরিমাণ হলো অপশন এ ষাট হাজার জুল, অপশন বি এক হাজার জুল, অপশন সি ছশো জুল, অপশন ডি একশো জুল। করো, নিজেরা করো আগে। এক হাজার ওয়াট ক্ষমতার একটি যন্ত্রের এক মিনিটে কৃতকার্যের পরিমাণ কোনটা হবে বলো? এ হবে, বি হবে, সি হবে নাকি ডি হবে? কোনটা হবে? চলো আগে আমরা অঙ্কটা করি, তারপর আমরা উত্তরে আসবো। তাহলে এক হাজার ওয়াট ক্ষমতার এক মিনিটে কৃতকার্য। দেখো এখানে ক্ষমতা কত, এখানে বলেই দিয়েছে, এখানে বলেই দিয়েছে ক্ষমতা এক হাজার ওয়াট, লিখে নিলাম। আর লিখলাম সময় সমান সমান এক মিনিট। এখন আমরা জানি, এখন সম্পর্ক জানি, ক্ষমতা সমান সমান কৃতকার্য বাই সময়। বসিয়ে দাও, ক্ষমতার জায়গায় বসিয়ে দাও এক হাজার, কৃতকার্য জানি না ওটাই বের করতে হবে, আর সময় এক মিনিট হবে না, যে কোনো জিনিসকে সেকেন্ডে নিয়ে আসতে হবে। এক মিনিট মানে ষাট সেকেন্ড, কারণ আমরা জানি যে সময়ের এসআই একক সেকেন্ড, তাহলে এখানে ষাট, তাহলে সুতরাং সুতরাং কার্য সমান সমান ছয় এক দুই তিন, এক দুই তিন চার, আর কার্যের এসআই একক যেহেতু ক্ষমতা এখানে ওয়াটে আছে, এসআই এককে আছে, তাহলে কার্যের এককে এসআই হবে, তাহলে কত হবে? ষাট হাজার জুল। ওকে, অঙ্কটা করে নিয়ে আমরা উত্তরে গেলাম। কার কার মিলল? তাহলে এই প্রশ্নটার উত্তর হলো অপশন এ ষাট হাজার জুল। ওকে, তাহলে নটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা এখানে সলভ করলাম। চলো পরের আরও একটি কার্যক্ষমতা শক্তি হয়ে গেল, চলো নেক্সট চ্যাপ্টারে আমরা যাই। এবার আমরা চলে এসেছি জলের চ্যাপ্টার। এখান থেকেও গুরুত্বপূর্ণ নানান ধরনের প্রশ্ন থাকে, এখানে অতটা ক্যালকুলেশন নেই, সরাসরি উত্তর। এক নম্বর দেখো, এখানেও নটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের পূর্ণমান এক। চলো দেখি। এক নম্বর, কলিফর্ম কাউন্ট শব্দটির সঙ্গে সম্পর্কিত বিষয়টি হলো option A bacteria, option B ছত্রাক, অপশন সি শৈবাল, অপশন ডি ভাইরাস। বলে দাও, বলে দাও, পাঁচ সেকেন্ডের সময় লাগার কথা নয়। কলিফর্ম কাউন্ট কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের বইয়ে রয়েছে জলের চ্যাপ্টারে। সরাসরি উত্তর বলে দিই আমি, উত্তর হবে অপশন এ ব্যাকটেরিয়া, না জানলে জেনে নাও। দু নম্বর, জলের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান option A eighty two point four, option B eighty one point four, option C eighty point four, option D seventy nine point four. জলের পরাবৈদ্যুতিক ধ্রুবক, পরাবৈদ্যুতিক ধ্রুবক কাকে বলে সেটা তোমাদের আরও উঁচু ক্লাসে গিয়ে তোমরা শিখবে, এক্ষুনি জানার দরকার নেই, তোমাদের জাস্ট ইনফরমেশনটুকু দরকার। সঠিক উত্তর দিয়ে দিই option D seventy nine point four, জলের পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান। একটুখানি শুধু বলে দিই, এই জলের পরাবৈদ্যুতিক ধ্রুবকের জন্যই জল কিন্তু বিভিন্ন সমযোজী এবং তড়িৎযোজী যৌগদের সহজেই দ্রবীভূত করতে পারে, এটুকু জেনে রাখো। নাও কোয়েশ্চেন নাম্বার থ্রি, জলকে সার্বজনীন বা বহুমুখী দ্রাবক বলা হয় কারণ, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা দু নম্বরের প্রশ্ন আসে পরীক্ষায়। এ জলে আয়নীয় যৌগ দ্রবীভূত হয়, বি জলে আংশিক সমযোজী যৌগ দ্রবীভূত হয়, সি হাইড্রোজেন বন্ধন গঠনে সক্ষম সমযোজী যৌগ দ্রবীভূত হয়, ডি সমস্ত তথ্যই সঠিক। সঠিক উত্তর কোনটা হবে? জলে আয়নীয় যৌগ দ্রবীভূত হয়, হ্যাঁ হয়। জলে আংশিক সমযোজী যৌগ দ্রবীভূত হয়, হয়। জল হাইড্রোজেন বন্ধন গঠনে সক্ষম সমযোজী যৌগ দ্রবী, যেমন জল, এই যেমন হাইড্রোজেন বন্ধন গঠনে সক্ষম সমযোজী যৌগ অনেক রয়েছে, ইথাইল অ্যালকোহল, এরা কি দ্রবীভূত হয়? হয়। তাহলে উত্তর হবে অবশ্যই অপশন ডি, সমস্ত তথ্যই সঠিক। নাও কোয়েশ্চেন নাম্বার ফোর, জলকে জীবাণুমুক্ত করার জন্য যোগ করা হয় অপশন এ চুন, option B bleaching powder, option C ফটকিরি, অপশন ডি অ্যালুমিনিয়াম সালফেট। বলো, এটা তো তোমরা পারবে, খুব সুন্দর একটি প্রশ্ন। জলকে জীবাণুমুক্ত করার জন্য যোগ করা হয়, অবশ্যই উত্তর হবে অপশন বি ব্লিচিং পাউডার। মনে রেখো, জলকে জীবাণুমুক্ত করতে ব্লিচিং পাউডার যোগ করা হয়। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? Option A two seventy three kelvin, option B two seventy seven kelvin, option C three seventy three kelvin, option D তিনশো কেলভিন। সঠিক উত্তর কোনটা হবে বলো? দুশো তিয়াত্তর কেলভিন, দুশো সাতাত্তর কেলভিন, তিনশো তিয়াত্তর কেলভিন, তিনশো কেলভিন। কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? সঠিক উত্তর হবে অবশ্যই option B two seventy seven kelvin. বুঝিয়ে দিই একটু, চলো। জলের উষ্ণ চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আমরা জানি জলের ঘনত্ব সর্বাধিক। এখন এখানে দেখো ডিগ্রি সেলসিয়াস নেই, এখানে কেলভিনে আছে। এখন সেলসিয়াস থেকে কেলভিনে যেতে গেলে কি করতে হয়? ওর সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করতে হয়। তাহলে কত হলো? দুশো সাতাত্তর কেলভিন। মনে রেখো, যে কোনো সেলসিয়াস মানকে কেলভিনে নিয়ে যেতে গেলে তাকে তার সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করতে হয়। তাহলে এখানে সেলসিয়াস না দিয়ে দিয়ে কেলভিন দিয়েছে, একটু বুদ্ধি করে দিয়েছে, দুশো সাতাত্তর kelvin. Next question number six, cation বিনিময়কারী রেজিনের সাধারণ সংকেত। Option A R N H two, option B R H, option C R O H, option D R N H. Cation বিনিময়কারী রেজিনের সাধারণ সংকেত কোনটা হবে বলে দাও। সহজ প্রশ্ন এটা, এটা তোমাদের রয়েছে। ক্যাটায়ন বিনিময়কারী রেজিন, অ্যানায়ন বিনিময়কারী রেজিন জলকে খরজলকে মৃদু করতে। সঠিক উত্তর হবে অপশন বি আর এইচ। জেনে রাখো, না জানলে জেনে রাখো আর এইচ। না কোয়েশ্চেন নাম্বার সেভেন, প্রদত্ত কোন যৌগটি জলে অদ্রবণীয়? মানে অদ্রবণীয় মানে জলে দ্রবীভূত হয় না, অদ্রবণীয়। Option A calcium carbonate, option B sodium carbonate, option C potassium carbonate, option D calcium bicarbonate. এই সেটটাই কোয়েশ্চেনের লেভেলটা একটু বেশিই আছে, কোয়েশ্চেনের লেভেলটা একটু বেশি আছে, সবসময় এরকম থাকে না, সহজ কঠিন সব মিলিয়ে তোমাদের পরীক্ষায় আসবে। সঠিক উত্তর জানিয়ে দিই, option A calcium carbonate. Calcium carbonate জলে অদ্রবণীয়। নাও কোয়েশ্চেন নাম্বার এইট, জলে হাইড্রোজেন ও অক্সিজেনের আয়তনিক অনুপাত কত? Option A two is to one, option B one is to two, option C one is to eight, option D eight is to one. জলে হাইড্রোজেন ও অক্সিজেনের আয়তনিক অনুপাত, এটা তো তোমরা সবাই পারবে।
জলে হাইড্রোজেন অক্সিজেনের আয়তনিক অনুপাত অবশ্যই two is to one, option A two is to one, অর্থাৎ জলে দুই আয়তন হাইড্রোজেন থাকে আর এক আয়তন অক্সিজেন থাকে, মনে রেখো। আর এই যে ওয়ান is to eight রয়েছে, এটা হচ্ছে হাইড্রোজেন আর অক্সিজেনের ওজনগত অনুপাত, এটাও মনে রেখো, ওয়ান is to eight. নাও শেষ প্রশ্ন এই চ্যাপ্টার থেকে, জলকে জীবাণুমুক্ত করার জন্য কোন রশ্মি ব্যবহার করা হয়? এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জলকে জীবাণুমুক্ত করার জন্য এ গামা রশ্মি, বি এক্স রশ্মি, সি ইউভি রশ্মি মানে অতিবেগুনি রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মি, অতিবেগুনি রশ্মি, আর ডি ইনফ্রারেড রশ্মি, ইনফ্রারেড আইআর রশ্মি। চলো, জলকে জীবাণুমুক্ত করার জন্য কোন রশ্মি ব্যবহার করা হয়, কি হবে বলো? গামা রশ্মি, এক্স রশ্মি, ইউভি রশ্মি, আইআর। সঠিক উত্তর অবশ্যই অপশন সি ইউভি রশ্মি। ওকে, এইভাবে দুটো চ্যাপ্টার আমরা কমপ্লিট করলাম। এখন আমরা জলের চ্যাপ্টার কমপ্লিট করলাম, এর আগে আমরা কার্যক্ষমতা শক্তি কমপ্লিট করেছি। এবার আমরা আরও একটা চ্যাপ্টার আজকে টেস্ট একই সঙ্গে দেখে নেব, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, অ্যাসিড ক্ষারক ও লবণ। চলো দেখি যাই। দেখো আমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার চলে এসেছে, এখানে এগারোটি মোট এমসিকিউ রয়েছে। তাহলে মোট কত হলো? নটা নটা আঠেরোটা আর দশটা আঠাশটা, উনত্রিশটা মোট এমসিকিউ আজকে থাকছে আমাদের অ্যাসিড ক্ষারক ও লবণ। চলো দেখি এই অ্যাসিড ক্ষারক ও লবণ থেকে কি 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 প্রশ্ন আমরা ফেস করি দেখি। চলো সঠিক উত্তরটি নির্বাচন। এক এক নম্বর, ক্ষারীয় দ্রবণে যে নির্দেশক বেগুনি বর্ণ ধারণ করে সেটি হলো। তোমাদের বইয়ে দেখবে একটা বক্স আছে, সেখানে দেখবে বিভিন্ন নির্দেশকের নাম দিয়ে অ্যাসিড দ্রবণ, ক্ষারীয় দ্রবণ, প্রশম দ্রবণ এসব বর্ণ আছে। এই বক্স থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে, আমি আগেও বলেছি, এটা মুখস্থ রাখবে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে, এক একটা সঠিক উত্তর হবে option C, option C phenolphthalein. মনে রেখো, ক্ষারীয় দ্রবণে ফেনফথেলিন বেগুনি বর্ণ ধারণ করে, অপশন সি। দু নম্বর, প্রদত্ত লবণগুলির মধ্যে কোনটি আম্লিক লবণ? Option A C H three C double N A, option B N A two H P O three, option C N A H S O four, option D H C double N A. তোমাদের অ্যাসিড ক্ষারক লবণের চ্যাপ্টারে লবণ কাকে বলে, লবণের আম্লিক লবণ, ক্ষারকীয় লবণ এগুলো রয়েছে। এখানে এখানে কাকে বলে এবং সেখানে একটা দুটো করে উদাহরণ তো তোমাদের মনে রাখতেই হবে। এক্ষেত্রে চারটে উদাহরণ দেওয়া হয়েছে, তার মধ্যে বলতে হবে আম্লিক লবণ কোনটা। একটা ক্লু তোমাদের আমি দিচ্ছি, যে লবণে প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন সব বেরিয়ে যায় না, প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন আংশিক প্রতিস্থাপিত হয়, অর্থাৎ প্রতিস্থাপনযোগ্য হাইড্রোজেন থেকে যায়, তার ফলে যে লবণ তৈরি হয় তাকে বলে আম্লিক লবণ। সঠিক উত্তর হবে অবশ্যই option C, sodium bisulphate, N A H S O four. Now question number three, একটি দ্রবণে লাল লিটমাস যোগ করলে নীল বর্ণে পরিণত হয়। তাহলে ভালো করে লক্ষ্য করো, লাল কি হলো? লাল হলো নীল। তাহলে এই দ্রবণের পিএইচ সম্ভবত option A one, option B four, option C six, option D eleven. একটি দ্রবণের লাল লিটমাস যোগ করলে নীল বর্ণে পরিণত হয় দ্রবণের পিএইচ। জানতে হবে যে কোন দ্রবণে, অ্যাসিড দ্রবণে না ক্ষারীয় দ্রবণে লাল লিটমাস নীল হয়ে যায়, তাহলেই উত্তর বেরিয়ে আসবে। আর তোমরা জানো পিএইচ সাতের কম হলে অ্যাসিড, পিএইচ সাত হলে প্রশম, আর পিএইচ সাতের বেশি হলে ক্ষারীয়, তোমরা জানো। তাহলে এখন বলো এটা সঠিক উত্তর হবে অবশ্যই অবশ্যই তাহলে লাল নীল হলো, তাহলে অবশ্যই দ্রবণটি আমি এখান থেকে সিদ্ধান্ত করতে পারি দ্রবণটি ক্ষারীয়, আর ক্ষারীয় দ্রবণের পিএইচ কত? অপশান ডি এগারো। ঠিক আছে, কারণ এক চার ছয় তিনটে পিএইচই কিন্তু অ্যাসিডের, তাহলে এটা হবে। Now question number four, Z N O একটি, অপশান এ আম্লিক অক্সাইড, অপশান বি ক্ষারীয় অক্সাইড, অপশান সি উভধর্মী অক্সাইড, অপশান ডি প্রশম অক্সাইড, জিঙ্ক অক্সাইড। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলো জেড এন ও এই অক্সাইড কাকে বলে? অক্সাইডের আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড, উভধর্মী অক্সাইড, প্রত্যেকটার একটা দুটো করে উদাহরণ মনে রাখবে। এটার সঠিক উত্তর হবে অপশান সি উভধর্মী অক্সাইড। মনে রেখো জেড এন ও উভধর্মী oxide. Now question number five, কোন যৌগটি অ্যাসিড নিরোধক নয়? অ্যাসিড নিরোধক বলে দিই, যে অক্সাইডের সঙ্গে জল যোগ করলে কোনো অ্যাসিড উৎপন্ন হয় তখন ওই অক্সাইডটিকে অ্যাসিডের নিরোধক বলে। এখন এই চারটের মধ্যে কোনটা অ্যাসিড নিরোধক নয়, অর্থাৎ কোন যৌগটার সঙ্গে জল যোগ করলে অ্যাসিড উৎপন্ন হবে না? Option A C O two, option B C O, option C N two O five, option D S O three. সঠিক উত্তর বলে দিই, সঠিক উত্তর হবে option B C O, carbon monoxide, কারণ C O two, N two O five, S O three প্রত্যেকের সঙ্গে জল যোগ করলে অ্যাসিড উৎপন্ন হয়। নাও কোয়েশ্চেন নাম্বার সিক্স, কোন দ্রবণের পিএইচ বলতে বোঝায়? Option A negative log H plus ion concentration, option B negative log OH minus ion concentration, option C log H plus ion concentration, option D log OH minus ion concentration. কোনো দ্রবণের পিএইচ তোমাদের বইয়েই রয়েছে, এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব বোঝায় এই থার্ড ব্র্যাকেটের মধ্যে দিলে, তাহলে এইচ প্লাস আয়নের গাঢ়ত্বের নেগেটিভ লগ, ওএইচ মাইনাস আয়নের গাঢ়ত্বের নেগেটিভ লগ, এইচ প্লাস আয়নের গাঢ়ত্বের লগ, ওএইচ মাইনাস আয়নের গাঢ়ত্বের লগ। সঠিক উত্তর কোনটা হবে? এত সময় লাগার কথা নয়, অপশন এ, কারণ পিএইচ মানে আমরা জানি negative log of H plus ion concentration. Now question number seven, acid ও ক্ষার উভয়ের সাথেই বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এমন একটি ধাতু হলো? Option A C U, option B M G, option C Z N, option D Fe. Acid ও ক্ষার উভয়ের সাথেই বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে এমন একটি ধাতু কপার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন, কোনটা হবে? সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি জিঙ্ক। জিঙ্ক অ্যাসিডের সাথে এবং ক্ষারের সাথে উভয়ের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। নাও কোয়েশ্চেন নাম্বার এইট, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো? Option A methane, option B N O two, option C N two O, option D O three. Acid বৃষ্টির জন্য দায়ী এদের মধ্যে কোন গ্যাসটা? Methane, nitrogen dioxide, nitrous oxide, ozone, কোনটা? সঠিক উত্তর কোনটা হবে? অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী তোমাদের বইয়ে রয়েছে অ্যাসিড বৃষ্টি, অম্ল বৃষ্টি, সেখানে কোন কোন গ্যাস দায়ী, অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক প্রভাব, প্রতিকার সব রয়েছে। সঠিক উত্তর বলে দিই, সঠিক উত্তর হবে অপশান বি এনও টু। জেনে রেখো option B N O two. Now question number nine, সবাই জানো আমাদের পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডটি হলো? Option A C H three C double H, that is acetic acid, option B H C L, that is hydrochloric acid, option C H two S O four, that is sulphuric acid, option D H three P O four, that is phosphoric acid. এদের মধ্যে কোনটি আমাদের পাকস্থলীতে উৎপন্ন হয়?
এতক্ষণে নিশ্চয়ই অনেকেই পেরে গেছো। সঠিক উত্তর অবশ্যই option B H C L, hydrochloric acid. Now question number ten, যেটি মৃদু অ্যাসিড সেটি হলো, এখানে চারটে অ্যাসিড দেওয়া আছে, এদের মধ্যে মৃদু অ্যাসিড কোনটা বলতে হবে। Option A H C L, option B H B R, option C C H three C double H, option D H N O three. এদের মধ্যে মৃদু অ্যাসিড কোনটা বলে দাও, মৃদু অ্যাসিড কোনটা? অবশ্যই মৃদু অ্যাসিড বলে দিচ্ছি এইচসিএল নয়, এইচবিআর নয়, এইচএনও থ্রি নয়, অবশ্যই উত্তর হবে C acetic acid. Acetic acid মৃদু অ্যাসিড। শেষ প্রশ্ন, আজকের ভিডিওর শেষ প্রশ্ন, আজকের এই চ্যাপ্টারের শেষ প্রশ্ন, প্রদত্ত যে ধাতুটি লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে হাইড্রোজেন গ্যাস মুক্ত করতে পারে না সেটি হলো option A magnesium Mg, option B Cu copper, option C Fe iron, option D Zn zinc. কোনটি লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে হাইড্রোজেন গ্যাস মুক্ত করতে পারে না? অবশ্যই উত্তর হবে কোনটা বলো, এ, বি, সি নাকি ডি? অবশ্যই উত্তর হবে অপশন বি কপার। কেন বলে দিই একটু, তোমাদের দেখবে জলের চ্যাপ্টারে ধাতু সক্রিয়তা শ্রেণী আছে, সেখানে মাঝামাঝি জায়গায় হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের উপরে যে ধাতুগুলো থাকে সেগুলো সক্রিয় ধাতু, আর হাইড্রোজেনের নিচে যে ধাতুগুলো থাকে সেগুলো নিষ্ক্রিয় প্রকৃতির ধাতু, তুলনামূলকভাবে নিষ্ক্রিয়। এখন হাইড্রোজেন গ্যাসের নিচে থাকলে হাইড্রোজেন গ্যাসের উপরে যে ধাতুগুলো আছে তারা অ্যাসিড থেকে হাইড্রোজেন গ্যাসকে মুক্ত করতে পারবে, কিন্তু হাইড্রোজেনের নিচে যে সমস্ত ধাতুগুলো রয়েছে তারা কোনো অ্যাসিড থেকে হাইড্রোজেন গ্যাস মুক্ত করতে পারবে না। এখানে ম্যাগনেসিয়াম উপরে রয়েছে, এফি উপরে রয়েছে, জেডএন উপরে রয়েছে, একমাত্র কপার হাইড্রোজেনের নিচে রয়েছে, ফলে ও পারবে না। বোঝা গেল? এইভাবে তিনটে চ্যাপ্টারের এমসিকিউ তোমরা পরীক্ষা টেস্ট বলো, প্র্যাকটিস বলো, যাই বলো না কেন, কারণ তোমরা প্রথমে টেস্ট দিলে, তারপর আমি তোমাদের সময় দিয়েছি, তারপর আমি তোমাদের প্রত্যেকটা উত্তর বলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। এইভাবে তিনটে চ্যাপ্টারের প্র্যাকটিস আমরা আজকে করলাম। খুব তাড়াতাড়ি তোমরা এই সপ্তাহে প্রচুর প্র্যাকটিস আমরা করব। ওকে, চলো বাকি চ্যাপ্টারগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দিতে হবে। কোনো সমস্যা হলে আমাকে বলো। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হবে।